আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারতীয় রিজার্ভ ব্যাংক আজ রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্থানীয় পণ্য বেশি মাত্রায় ব্যবহারের উপর ফের জোর দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, রাজ্য সরকার ধর্ম, জাতি এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সবসময় চেষ্টা চালাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের প্রেক্ষিতে আজ জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওকে কেন্দ্র করে বিভিন্ন জেলায় উত্তেজনা ছড়িয়েছে। চীনা পণ্যের উপর 104% শুল্ক আরোপে মার্কিন সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হয়েছে। আর্জেন্টিনায় ISSF shooting বিশ্বকাপে ভারতের বিজয়বীর সিধু এবং সুরুচি সিংহ সোনা জিতেছেন। আসছি বিস্তারিত সংবাদে। ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI আজ রেপো রেট অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দেয় তা 25 বেসিস পয়েন্ট কমিয়েছে। এর ফলে রেপো রেট কমে দাঁড়ালো 6%। গত 5 বছরের মধ্যে রিজার্ভ ব্যাংক এই নিয়ে টানা দ্বিতীয়বার রেপো রেট হ্রাস করল। এর আগে গত ফেব্রুয়ারি মাসে রেপো রেট কমানো হয়েছিল। আজ মুম্বাইতে এক বৈঠকে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন, 6 সদস্যের মুদ্রানীতি কমিটি চলতি অর্থবর্ষের প্রথম বৈঠকেই সর্বসম্মতিক্রমে রেপো রেট কমানোর সিদ্ধান্ত নিল।
The MPC voted unanimously to reduce the policy repo rate by 25 basis points to 6% with immediate effect. Consequently, the standing deposit facility, the SDF rate under the liquidity adjustment facility shall stand adjusted to 5.75% and the marginal standing facility rate or the MSF rate and the bank rate shall stand adjusted to 6.25%.
2025-26 অর্থবর্ষে দেশে মোট উৎপাদন জিডিপি বৃদ্ধির হার আগের পূর্বাভাস মতো 6.7% থেকে কমিয়ে 6.5% করা হয়েছে। খুচরো মূল্যবৃদ্ধির হার 2025-26-এ 4% থাকার সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্থানীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়ে বলেছেন, দেশের তৈরি জিনিস বেশি মাত্রায় ক্রয় এবং অন্যদেরও তা ব্যবহারে উৎসাহিত করা উচিত। নতুন দিল্লিতে আজ নবকার মহামন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, নবকার মহামন্ত্রের দর্শন উন্নত ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে সম্পৃক্ত। তিনি 9টি সংকল্প গ্রহণের জন্য দেশবাসীর কাছে আবেদন জানান। এগুলি হল জল সংরক্ষণ, মায়ের নামে একটি গাছের চারা রোপণ, স্বচ্ছতা সংকল্প, স্থানীয় পর্যটনের প্রসার, প্রাকৃতিক চাষ, স্বাস্থ্যকর জীবনশৈলী, যোগব্যায়াম এবং খেলাধুলোকে জীবনের অঙ্গ করে তোলা ও দরিদ্রদের সহায়তা।
साथियों, जब मैं वोकल फॉर लोकल कहता हूं, जो सामान बना है भारत में, जो बिके भारत में भी और दुनिया भर में, जिस सामान को बनाने में किसी भारतीय के पसीने की खुशबू हो, जिस सामान में भारत की मिट्टी की महक हो, हमें उसे खरीदना है और दूसरों को भी प्रेरित करना है।
দেশের ইতিহাস এবং আধ্যাত্মিক যাত্রাপথে জৈন ধর্মের গুরুত্বের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, জৈন সাহিত্য ভারতের বৌদ্ধিক গৌরবের মেরুদণ্ড। জলবায়ু পরিবর্তনের সংকট সম্পর্কে সকলকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, এর সমাধান হল একটি সুস্থায়ী জীবনধারা, যা জৈন সম্প্রদায় বহু শতাব্দী ধরে অনুশীলন করে আসছে। এই জীবনধারা ভারতের মিশন লাইফের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। রাজ্য সরকার ধর্ম, জাতি এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সবসময় চেষ্টা চালাচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন। আজ কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিশ্ব নবকার মহামন্ত্র দিবস উপলক্ষে এক সমাবেশে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার বিভাজন নয়, ঐক্যে আগ্রহী। বিভাজনের ফলে দেশের সার্বিক ক্ষতি হয় বলেও তিনি উল্লেখ করেছেন। ওয়াকফ সংশোধনী আইনের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, কারোর সম্পত্তি ছিনিয়ে নেওয়ার অধিকার নেই। তিনি সার্বিক ঐক্যের ওপর জোর দিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁর দুই দেশ সফরের দ্বিতীয় পর্যায়ে আজ ভোরে স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভায় পৌঁছেছেন। গতকালই তাঁর পর্তুগাল সফর শেষ হয়। 27 বছরের মধ্যে রাষ্ট্রপতির প্রথম পর্তুগাল সফর কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইল ফলক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিনোদন বিশ্বের একটি অন্যতম বৃহৎ শিল্প এবং তা আরও দ্রুত প্রসারিত হচ্ছে। তিনি শিল্প ও সংস্কৃতিকে উৎসাহ প্রদানের জন্য একটি আন্তর্জাতিক মঞ্চ World Audio Visual and Entertainment Summit WAVES গঠনের কথা ঘোষণা করেন। তিনি জানান, মুম্বাই মে মাসে ওয়েবসের একটি বড় অনুষ্ঠান আয়োজিত হবে। প্রধানমন্ত্রী ভারতের সৃজনশীল শিল্পে বৈচিত্র্যপূর্ণ সৃষ্টির প্রশংসা করে বলেন, চলচ্চিত্র, পডকাস্ট, গেমিং, গান বাজনা ইত্যাদি বহু ক্ষেত্রেই বিপুল উন্নতি করেছে এই ক্ষেত্রটি। ওয়েবস ভারতীয় শিল্পীদের বিশ্ববাজারে আরও নতুন নতুন শিল্প সৃষ্টিতে উৎসাহিত করবে বলে তিনি আশা প্রকাশ করেন। স্পটলাইট অনুষ্ঠানে এবার শুনবেন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিশেষ আলোচনা। অতিথি হিসেবে থাকছেন প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ এবং আইনজীবী দেবজিৎ সরকার। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামীকাল বৃহস্পতিবার সঞ্চয়িতা প্রচার তরঙ্গে রাত 8:30টায়। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সোশ্যাল মিডিয়াতেও এটি পরে শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের প্রেক্ষিতে আজ জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে ক্ষতিগ্রস্তরা। কলকাতার কসবায় ডিআই অফিস ঘেরাওকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ব্যারিকেড করে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। একসময় বাধা টপকে তারা অফিসের ভেতরে ঢুকে পড়লে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। লাঠিচার্জের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এ প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য ধৃতিশ মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী যোগ্যদের স্কুলে যেতে বলছেন, কিন্তু ডিআই অফিস থেকে বেতন বন্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে তাঁর অভিযোগ।
আমাদের একটাই দাবি যে যোগ্যদের তালিকা সঠিক নাম, রোল নাম্বার, তথ্য সহকারে সুপ্রিম কোর্টে জমা করতে হবে। রাজ্য সরকারের দুর্নীতির জন্য কোনো যোগ্য শিক্ষককে বলি দেওয়া চলবে না। বেতন বন্ধের যে নির্দেশ ডিআই অফিস থেকে বিভিন্ন স্কুলে আসবে বলে আমরা খবর পাচ্ছি, তা অবিলম্বে বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা সকলেই কাজে যোগদান করুন, আপনাদের বেতন বন্ধ হবে না। তাহলে কোন আইনি পদ্ধতিতে কিভাবে উনি বললেন সেটাকে ওনার বাস্তবে রূপায়ণ করে দেখাতে হবে।
বাঁকুড়ায় জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস ঘেরাও করলে চাকরিহারাদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়েছে। মুখ্যমন্ত্রী তথা রাজ্য শিক্ষা দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন তাঁরা। পুরুলিয়া জেলাতেও ডিআই অফিসে তালা দিয়ে চলছে বিক্ষোভ। মালদাতেও ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীরা। এদিকে তৃণমূল কংগ্রেস আজ কলকাতায় এক মিছিলের ডাক দিয়েছে। কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল হওয়ার কথা। চাকরিহারাদের একাংশকে নিয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ ফের এসএসসি দপ্তরে যাবেন বলে জানিয়েছেন। গতকালও তিনি স্কুল সার্ভিস কমিশনের অফিসে যান, তবে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার না থাকায় তাঁর সঙ্গে দেখা হয়নি। বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে অভিজিৎ বাবুর সাক্ষাৎ হতে পারে বলে জানা গেছে। সুপ্রিম কোর্টের রায়ে যেসব শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তারা চাইলে স্বেচ্ছায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখতে পারবেন। তবে তারা যদি খাতা দেখতে না চান তবে তা অন্য শিক্ষকদের দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উল্লেখ্য, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে 11,610 জন নবম ও দশম এবং 5,596 জন একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াতেন। কৃষিকাজের সুবিধায় রাজ্যে আরও একটি সার কারখানা তৈরি হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গতকাল এ সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়েছে। পরে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের বলেন, পানাগড় শিল্প তালুকে রাজ্য শিল্প উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের 33.182 একর জমির ওপর Messrs Agri Source India Private Limited নামে একটি বেসরকারি সার উৎপাদনকারী সংস্থা শীঘ্রই এই কারখানা গড়ে তুলবে। মার্কিন যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের ওপর আরোপিত 104% শুল্ক কার্যকর হয়েছে। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এ সংক্রান্ত এক নির্দেশনামায় স্বাক্ষর করেছেন। বেইজিংয়ে মঙ্গলবার পর্যন্ত মার্কিন পণ্যের ওপর 34% প্রতিশোধমূলক শুল্ক আরোপের প্রতিশ্রুতি থেকে সরে না আসায় মার্কিন রাষ্ট্রপতি আরও 50% যোগ করায় শুল্কের পরিমাণ অতিরিক্ত 84% বাড়ছে। মায়ানমারে 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 3700, আহত 5000-এর বেশি এবং 148 জন এখনও নিখোঁজ। দেশের আবহাওয়া দপ্তরের মতে গত 28শে মার্চ ভয়াবহ ভূমিকম্পের পর থেকে মায়ানমারে 2.8 থেকে 7.5 তীব্রতার মোট 98টি কম্পন পরবর্তী ভূকম্পন অনুভূত হয়েছে। সাগায়াং, মান্দালাই এবং মাগোয়ে সহ বিস্তীর্ণ এলাকায় 80% বেশি ভবন ক্ষতিগ্রস্ত।
আর্জেন্টিনার বুয়েনস আইরেসে আইএসএসএ বিশ্বকাপে ভারতের বিজয়বীর সিধু প্রথম ভারতীয় হিসেবে 25 মিটার র্যাপিড ফায়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন। মেয়েদের বিভাগে সুরুচি সিংহ 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জয় করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারতীয় রিজার্ভ ব্যাংক আজ রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্থানীয় পণ্য বেশি মাত্রায় ব্যবহারের উপর ফের জোর দিয়েছেন। চীনা পণ্যের উপর 104% শুল্ক আরোপের মার্কিন সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হয়েছে। খবর।